এই পৃথিবীতে বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ধন সম্পদ কোনো কিছুরই মূল্য নেই যদি সন্তান সুস্থ না থাকে। এই সন্তানের সুস্থতাই হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বড় একটা নিয়ামত। কারণ এই নিয়ামত যারা পাবেন না তারা মনে করবেন যে জীবনের কোনো মূল্যই নেই। আল্লাহ তাআলার কাছে সবসময় এই একটাই কামনা করি, আল্লাহ যত টাকা পয়সা আমাকে দিন না কেন, যত সম্পত্তি দিন না কেন, তার থেকে সবচেয়ে বেশি বড় সম্পদ যেটা আমাকে দিয়েছেন আমার সন্তান, তাদেরকে আল্লাহ সুস্থ রাখবেন, এটাই আপনার কাছে চাওয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মনটাকে শক্ত করে অনেক যুগের সমতুল্য এক একটা দিন, এই দিনগুলো আমরা প্রত্যেকটা মানুষ ঘরের পার করছি। আর এখন আমি হসপিটালে চলে এসেছি, তো রিপোর্টটা নেওয়ার জন্য আমার ছেলে টেস্ট করিয়েছি। টেস্টগুলো করানোর পর জ্বরটা অনেকটাই কমে গেছে, খিঁচুনির ভাবটাও কমে গেছে। তা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করছি। তারপরেও রিপোর্টগুলো নিতে আসছি, কারণ জ্বরটা কমে গেলেও এটার হয়তো বা কোনো একটা কারণ আছে। আমার কাছে অনেক সন্দেহ হচ্ছিল, তাই সন্দেহটা দূর করার জন্য আসলে রিপোর্টটা নেওয়া। তো যাই হোক, রিপোর্টটা নিয়ে ডাক্তারকে দেখাতে হবে, তাহলেই বুঝতে পারবো। তাই রিপোর্টটা নিতে আসলাম, এই যে এখানে ডেলিভারি দিচ্ছে। তো যাই হোক, রিপোর্টটা নেওয়ার পর যখন ডাক্তার দেখিয়েছি তখন তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের সবার দোয়ায়, সবার দোয়ার উসিলায় আল্লাহ আমার সন্তানকে সুস্থতা দান করেছেন। আমার সন্তানের আসলে কোনো রকমই ডেঙ্গু হয়নি, এটা একটা সাধারণ ভাইরাস জ্বর। তো এটা জেনে আমার কাছে অনেক, মানে অনেক অনেক শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে, যেহেতু এতটুকু শুকরিয়া মনে হয় যেন আমার জন্য কম হয়ে যাচ্ছে, আরও বেশি করে করা উচিত। তো যাই হোক, এখন আমি এই যে ন্যাশনাল হসপিটালে আছি এখনও, তো এখন বেরিয়ে যাচ্ছি। আর বেরোনোর সময় কতগুলো অ্যাম্বুলেন্স দেখলাম, কতগুলো মানুষ দেখলাম তাড়াহুড়া করে বের হয়ে যেয়ে তারপর আবার রোগী দেখাতে নিয়ে যাচ্ছে। মানে আমার অবস্থাও ঠিক এরকমই হয়েছিল, আমিও সেদিন এইভাবে সিএনজি নিয়ে এসে তাড়াহুড়া করে তারপরে আমি দেখিয়েছি। কতটা যে কষ্ট হয়েছে জানেন না, এখন ওদেরকে দেখেও আমার তাই অনুভূতি হচ্ছে। হসপিটালে আসলে আসলে বোঝা যায় মানুষ কি ভালো আছে না খারাপ আছে। তো যাই হোক, আসার পথে দেখলাম যে এখানে শর্মা বানাচ্ছে। আমার ছেলে আবার আসার সময় বলে দিয়েছে, আম্মু আমার মুরগির মাংস জাতীয় কিছু একটা খেতে ইচ্ছে করছে, তবে তেলের কিছু না। তাই শর্মাটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে, এটাতে কোনো তেল নেই আর অল্প কিছু মানে মুরগির মাংস, শসা এগুলোই আছে। তো আমি এটাই নিয়ে নিলাম। তো বাচ্চাদের জন্য তিনটা নিয়ে নিয়েছি, নিয়ে বাসায় চলে আসলাম। আর রিপোর্টটা পেয়ে অনেকটাই আনন্দিত হয়েছি, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। আর আপনাদের সবার কাছে আমার মানে অনেক অনেক কৃতজ্ঞ, কারণ আপনারা অনেক দোয়া করেছেন আমার সন্তানের জন্য, আর আপনাদের দোয়ার উসিলায় হয়তো বা আল্লাহ অনেকটা সুস্থ করে দিয়েছেন। তো যাই হোক, আসলে দোয়ার উপরে কিছুই নেই, দোয়া করলে আল্লাহ তাআলা সবসময় দোয়াটাই সবার আগেই কবুল করেন। আমরা সকাল ভোরবেলা যখন মেডিকেলের দরজায় গিয়ে ইমার্জেন্সিতে ডাক্তার খুঁজছিলাম, তখন যে মুহূর্তটা কেমন ছিল সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। আমার হাজবেন্ডের অবস্থা তো দেখেছেন কি অবস্থা, আমারও কি অবস্থা, মানে একদম বিধ্বস্ত হয়ে গেছি। ওর বড় ভাই বোনেরা তো ওর পাশ থেকে এক সেকেন্ডের জন্য লড়ছে না, মানে ওর পাশে একজনের পর একজন বসে আছে যাতে ওর কোনো রকম কোনো সমস্যা না হয়। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এখন অনেকটাই সুস্থ করে দিয়েছেন, এখন আর জ্বর নেই, এখন মোটামুটি ভালোই আছে। আর রিপোর্টটাও ভালো এসেছে, বিপদটা অনেকটাই কেটে গেছে। তারপরও কিন্তু এখন যত্ন, খাওয়া দাওয়া এগুলো সব কিছু ঠিক রাখতে হবে, তাহলে ইনশাআল্লাহ পুরোপুরি সুস্থ হয়ে উঠবে। আমার ছেলে এতটাই অসুস্থ ছিল যে আমি তার কিভাবে সেবা যত্ন করেছি, কি খাইয়েছি আর কিভাবে যত্ন করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ইনশাআল্লাহ সামনে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমি কি কি করেছি তা যদি আপনারা দেখেন হয়তো বা আপনাদের বাচ্চাদেরও এরকম জ্বর হলে আপনারা এরকম সেবা যত্ন করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভালো করে দেবেন। তো যাই হোক, এখন আমি সসটা নিয়ে নিলাম একটা বাটিতে, আর এখানে আমি শর্মাগুলো কেটে নিয়েছি আর এখন বাচ্চাদেরকে দিয়ে দেব। আর বাচ্চারা যতটুকু খায় খাবে, আমার ছেলে কতটুকু খেতে পারবে জানি না, ও তো খেতে ইচ্ছে করেছে কিন্তু সব কিছু ওর কাছে তিতা লাগে, ও খেতে পারে না, মানে বলে খাবে কিন্তু খেতে পারে না। তো যাই হোক, এখন তারপরও দিতে হবে যেহেতু ও চেয়েছে খেতে, তা আমি চাই ও যখন যেটা খেতে চায় সেটা এখন ওকে দেওয়া হবে, কারণ ওর এখন খাওয়ার কোনো রুচি নেই। তো আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আপনারাও সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।